বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই যে বিশ্ব রোডের মাথায় এখানে শ্রমিকরা আন্দোলন করতেছে, শ্রমিকের পাওনা ঠিক মতন মালিকরা দেয় না, যার ফলে শ্রমিকরা আন্দোলন করতেছে। রাস্তা এতক্ষণ আটকায় রাখছিল, এখন রাস্তা পুলিশ আইসা ক্লিয়ার করলো। আপনারা দেখতে থাকেন, এই হলো অবস্থা। দেশের গরিব মানুষের কোনো ইয়ে নাই, সুবিধা নাই, সুযোগ সুবিধা নাই। এই সেই আন্দোলনকারীরা হাইটা যাইতেছে কেউ। হ্যাঁ, তো দেখতে থাকেন বন্ধুরা, দীর্ঘ 1.5 ঘন্টা, 1 ঘন্টা 40 মিনিট পরে আমরা ইয়ে পাইলাম, একটু ছাড়া পাইলাম আর কি। ছাড়াই তো, এতক্ষণ তো আটকানো ছিলাম এক জায়গায়, এক জায়গায় ছিলাম বন্ধুরা। এই হলো আমাদের দেশের পরিস্থিতি। গরিবের পক্ষে আসলে অনেক মানুষ আছে, সবাইকে রুখে দাঁড়াতে হবে এই ব্যাপারে। আর আমরা গার্মেন্টস মালিকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, যার যার